হ্যালো, আমি রাশেদুল ইসলাম, ফাউন্ডার, স্কিলস রাইডার। বরাবরের মতো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা গেম চেঞ্জিং একটা ভিডিও, দুটি সহজ ধাপ দ্রুত অর্থনৈতিক মুক্তি লাভ করার জন্য। সেটি হচ্ছে, এক নাম্বার হচ্ছে আপনাকে একটি হাই ইনকাম স্কিল শিখতে হবে। হাই ইনকাম স্কিল, বর্তমান হাই ইনকাম স্কিল কী কী? Sales, marketing, entrepreneurship, design, funnel building, এগুলো হচ্ছে হাই ইনকাম স্কিল। ভিডিওর কমেন্টে আমি দিয়ে দেবো হাই স্কিল ইনকাম কী কী। এরপরে হচ্ছে শুধুমাত্র হাই ইনকাম স্কিল শিখলে হবে না, ওই ইনকাম শিখে কিভাবে চক্রবৃদ্ধি আকারে টাকা বাড়ানো যায়, টাকা কিভাবে চক্রবৃদ্ধি আকারে বাড়ানো যায় সেটা আপনাকে জানতে হবে। যখন আপনি এই প্রথমটি জানা শুরু করবেন, যখন আপনি এই প্রথমটি ব্যবহার করা শুরু করবেন, তখন কিন্তু আপনি দ্বিতীয়টি অটোমেটিকলি জানা শুরু করে দেবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওতে দুটো বিষয় গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে আপনাকে একটা হাই ইনকাম স্কিল শিখতে হবে এবং ওইখান থেকে যে টাকাগুলো বেরোচ্ছে সেটা দিয়ে চক্রবৃদ্ধি আকারে টাকা তৈরি করার একটা ব্যবস্থা তৈরি করতে হবে। তাহলে আপনি সবথেকে বেশি অর্থ উপার্জন করতে পারবেন এবং অর্থনৈতিক মুক্তি লাভ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।